রিজিক নিয়ে দুশ্চিন্তা। আপনি কি আল্লাহকে ভালোবাসেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন? তাহলে অবশ্যই আপনার এই লেকচারটা শোনা উচিত এবং রিজিক নিয়ে চিন্তা করা বাদ দেওয়া উচিত। রিজিক, আপনার রিজিক লিখে রাখা হয়েছে, আপনি কি পরিমাণ খাবেন, কতটুকু পোশাক পরবেন, কতদিন পর্যন্ত আপনি বাঁচবেন, আপনার বিবাহ কখন হবে, কার সাথে হবে, এগুলা কিন্তু লিখে রাখা হয়। প্রথম দফায় প্রথম দফায় মহান রব্বুল আলামিন এগুলো লিখছেন কখন? এই আসমান আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে। আসমান এবং জমিন যখন সৃষ্টি হয় তারও পঞ্চাশ হাজার বছর আগে আপনার খাবার দাবার কি পরিমাণ খাবেন, কাকে বিয়ে করবেন, কোথায় আপনি জব করবেন, কি মানে এভরিথিং সব লিখে রাখা হয়। এবং দ্বিতীয় দফা এটা আবার লেখা হয়, এটা আবার পুনরাবৃত্তি করা হয় কখন? তখন হচ্ছে আপনার বডিতে যখন রূহ সেট করা হয়, অর্থাৎ একটা মানুষের বয়স যখন মায়ের পেটে যখন থাকে চল্লিশ দিন, দুঃখিত চল্লিশ দিন আর তিন মাস, একশো বিশ দিন, চার মাস, চার মাস একশো বিশ দিন, যখন কোনো বাচ্চা পেটের ভিতরে তার বয়স মায়ের পেটে বয়স একশো বিশ দিন হয়, ওই সময় মহান রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে তার দেহে রূহ ফিট করে দেন এবং তখন ফেরেশতা জিজ্ঞেস করেন যে আল্লাহ এর ভবিষ্যৎ কি হবে, সে কিভাবে খাবে দুনিয়াতে গিয়ে, কিভাবে চলবে, কি করবে না করবে। তখন আল্লাহ বলে লেখো, কি লেখো? তার সারা জীবনের ইতিহাস আবার লেখো। তখন পুনরায় আবার লেখা হয়। এর ভিতরে কিছু আছে পরিবর্তনযোগ্য, আপনি আমলের মাধ্যমে, প্রার্থনার মাধ্যমে, দোয়ার মাধ্যমে এগুলাকে পরিবর্তন করতে পারেন। তবে সেটা ছোটখাটো দোয়া না, হার্ড এন্ড সলভ আপনাকে পরিশ্রম করতে হবে। এতটাই পরিশ্রম করতে হবে যতটা পরিশ্রম আউলিয়া আউলিয়ারা করেছেন। তো সেটা যদি আপনার পক্ষে করা সম্ভব হয় তাহলে কিছু কিছু আপনি পরিবর্তন করতে পারেন, আর আদারওয়াইজ বাকি যে জিনিসগুলো আছে আপনার ওটা থেকেই যাবে। খাবার দাবার, রিজিক, আপনার কাছে যেই খাবারটা আসে নাই বা যেটা আপনি পান নাই সেটা নিয়ে টেনশন করে লাভ নাই, কারণ ওটা আপনার জন্য লেখা হয় নাই, কোশ্চিন কালে ওটা আপনি পেতেন না বা পাবেন না। এই জন্য দুঃখ করা যাবে না। ভালো চাকরি, আপনি ভালো চাকরি পান নাই সেজন্য হতাশ হওয়া যাবে না, কারণ মহান রব্বুল আলামিন আপনার ওই ভালো চাকরি লিখেন নাই বা আপনি ভালো চাকরি পাবেন না সেটা মহান রব্বুল আলামিন আগে থেকে জানতো, সেজন্য লিখে রাখছেন ভালো চাকরি আপনার কপালে নাই। অতএব সেটা নিয়ে সারা জীবন আপনি দুঃখ করেন, কষ্ট করেন, টেনশন করেন, চিন্তা করেন, হতাশ হন, ভেঙে পড়েন, কোনো লাভ নাই। অতএব আজকে থেকে চিন্তা করেন যে কিভাবে পরকালে ভালো থাকা যায়, মৃত্যুর পরবর্তী জীবন। যেহেতু আমি যেভাবে আছি মহান রব্বুল আলামিন আমাকে ভালো রাখছেন, দোয়া করেন আপনি সুস্থ আছেন, আপনি পৃথিবীতে এখনো বেঁচে আছেন, আপনার হাত আছে, আপনার পা আছে, আপনার চোখ আছে, অন্তত দুবেলা দুমুঠো খেয়ে আপনি দুনিয়াটা দেখতে পারতেছেন, সেজন্য শুকরিয়া আদায় করেন মহান রব্বুল আলামিনের কাছে। এবং সেই মহা বিপদ, বিশাল বড় যে এক্সামিনেশন হল কিয়ামত, সেই কিয়ামতের ময়দানে কিভাবে পার পাওয়া যাবে, কিভাবে আসল সাফল্য জাহান্নামের আগুন থেকে নিজেকে রক্ষা করে জান্নাতে প্রবেশ করা যাবে, সেটা নিয়ে ভাবুন, সেটা নিয়ে কাজ করুন, নামাজ পড়ুন, রোজা আসতেছে সামনে, রোজা রাখুন, দান সদকা করুন, পয়সা থাকলে হজ করে আসুন, মহান রব্বুল আলামিনের ভালোবাসার পাত্র হয়ে যান, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার পাত্র হয়ে যান। ইনশাআল্লাহ তাআলা আপনার জীবনে কোনো প্রকারের হতাশা, টেনশন, রিজিকের দুশ্চিন্তা, খাবারের দুশ্চিন্তা, চাকরির দুশ্চিন্তা, চলাচলের দুশ্চিন্তা, কোনো কিছুই আর আপনার আসবে না টেনশনের ভিতরে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।